হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনার সামনে নিয়ে এসেছি ডায়মন্ড মেলামাইনের চার বাটি সেটের একটা কভার বাটি সেট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এটা আপনারা ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রেড ফুলও রয়েছে। সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে এই কভার বাটি সেটটি। এই কভার বাটি সেটটি যারা হোলসেল নিতে যাচ্ছেন, আমি হোলসেল রেট এবং যারা বাসা বাড়িতে আপ ইউজের জন্য এই সেটগুলো নিতে যাচ্ছেন, আপনারাও কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামাল রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর নেওয়ার সময় অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে ডায়মন্ড মেলামাইনের যে লোগোটি রয়েছে, এই লোগোটি দেখে অবশ্যই নেবেন। আর এই বাটিগুলো কত কত সাইজ, আমি সাইজগুলোও বলে দিব। ডায়মন্ড মেলামাইনের মালামালগুলো যারা সরাসরি সব ভিজিট করে নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে নিতে চান, আমরা কিন্তু কন্ডিশনে সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নেবেন, কন্ডিশনের নিয়ম ওই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, আমি এই বাটিগুলো আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এই বাটিগুলো সাইজও কিন্তু একবারে সুন্দর একটা সাইজ। এই সাইজটা আপনি দেখতে পাচ্ছেন, এটা আছে 8.5 ইঞ্চি সাইজ। এই সাইজটাতে কিন্তু আপনারা তরকারি যে কোনো কিছু আপনি সুন্দরভাবে কিন্তু ডাইনিং টেবিলে আপনি সলভ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড়টা হলো আপনার 9.5 ইঞ্চি। এই 9.5 ইঞ্চি মালটাও কিন্তু আপনার প্রায় 2 কেজি মাংস রাখবে এরম। সাইজটাও দেখতে পাচ্ছেন অনেক বড় একটা সাইজ। আর অবশ্যই নেওয়ার সময় যে ডায়মন্ড মেলামাইনের যে লোগোটি রয়েছে, দেখতে পাচ্ছেন ডায়মন্ড মেলামাইনের লোগো, এই লোগোটি দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। এই ডায়মন্ড মেলামাইনের মালামালগুলো আমরা কিন্তু 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করি, এগুলা গরমে কিছু হবে না। তারপরেও আমি এই সাইজগুলো আমি আপনাদের আবার বলে দিচ্ছি, এটা 6 ইঞ্চি বাটি, তারপরে রয়েছে 7.5 ইঞ্চি বাটি, এরপরে রয়েছে সাইজটা দেখতে পাচ্ছেন, এটা 8.5 ইঞ্চি বাটি, আর সবচাইতে বড়টা 9.5 ইঞ্চি বাটি। টোটাল এখানে চারটি সাইজ, চারটি সাইজের চারটে বাটি এবং চারটে ঢাকনা রয়েছে। টোটাল এখানে 8 পিস। এই 8 পিস যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য আমি হোলসেলের রেটও বলে দিব। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালার হয়ে থাকে, এটা রেড কালার আর একটা হলো ব্ল্যাক কালার। দেখতে পাচ্ছেন রেড কালারটা দেখতেও কিন্তু অনেক জোস। আপনারা যেটাই নেন অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই মালামালগুলো কিন্তু আমাদের বলতে পারেন যে কোন কালার দিয়ে আপনি নেবেন, অবশ্যই আমাদের জানাবেন। আর যারা নিতে যাচ্ছেন অবশ্যই জানেন যে এগুলা মালামাল সুন্দরভাবে স্ক্রিন দিয়ে আপনারা কমেন্ট বক্সে বা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই কিন্তু এই মালামালগুলো কিন্তু আমরা দিতে পারবো। যারা বিজনেস করতে চাচ্ছেন আপনারা যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের জানাবেন, জানালে কিন্তু আপনারা সারা বাংলাদেশে মালামালগুলো নিতে পারবেন। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। ডায়মন্ড মেলামাইনের এই 4 বাটির কভার বাটির সেটটি যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে 780 টাকা। 780 টাকা হলেই কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন দুইটা কালার কিন্তু আমাদের কাছে হয়। আর যারা বাসাবাড়ি আপ ইউজের জন্য এই মালামালগুলো নিতে চাচ্ছেন এই 4 বাটির সেটটি, তারা অবশ্যই জানেন যে খুচরা নিলে একটু রেটটি বেশি হয়ে থাকে। তাই যারা বাসাবাড়ি আপ ইউজের জন্য নিতে যাচ্ছেন আপনারা কিন্তু সামথিং বেশি দিয়ে এই সেটটি আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারির যে চার্জটি আছে এই চার্জটি কিন্তু আমাদের এক্সট্রা দিতে হবে। এক্সট্রা দিলেই আপনারা কিন্তু এই 4 বাটির সেটটি আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রুট, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলেই আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড গ্রুপের এবং ডায়মন্ড মেলামাইনের এই 4 বাটি সেট এবং যাবতীয় মালামাল আমাদের কাছে রয়েছে। সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই 4 বাটি সেট ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও যাবতীয় মালামাল রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্লেট থেকে শুরু করে আপনারা ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামাল কিন্তু অবশ্যই আমাদের কাছে পাবেন। আর যারা কন্ডিশন মাধ্যমে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটাও বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি।
প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।